হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি কোনো blog নিয়ে আসিনি, আজকে একটা জিনিস ট্রাই করেছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সেইটা দেখেই বুঝতে পারছেন আজকে একটু পাউরুটি বানাবো, আর পাউরুটিটা কেমনভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বানাতে স্টার্ট করে দিই। পাউরুটিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিচ্ছি, আর এই 1 কাপ দুধটা কুসুম গরম আছে। তো কুসুম গরম দুধের সাথে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা পাউডার করেও নেওয়া যেতে পারে, বাট আমি যেমন ঘরেতে ছিল সেই রকমই নিয়ে নিয়েছি। বললাম না প্রথমেই যে আমি জাস্ট ট্রাই করছি। তো এইখানে আমি চিনিটা নিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। যেহেতু চিনিটা পাউডার নয় সেহেতু একটু টাইম লাগবে। তো এখানে আমি ইস্ট নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 চামচ ইস্ট নেবো। প্রথমে 1 চামচ নিলাম, আর তারপরে আবারও 1 চামচ নিলাম, নিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। আর এরই মাঝে আমি অল্প করে একটুখানি নুন নিয়েছি, সেইটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য সরি। একদম পরিমাণ মতো নুন। তো এবার ভালো করে মিক্স করে নিই। এরপরে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা নিলাম, তো তারপরে আরও 1 কাপ ময়দা নেবো, আর তারপরে শেষের দিকে হাফ কাপ ময়দা নেবো। তো সেইটা কখন নিচ্ছি, কেমনভাবে নিচ্ছি সেটা ভিডিওর মাধ্যমেই অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এইখানে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, নিয়ে এবার ভালো করে মিক্স করে নেব সব কিছু। তো এখানে আমি মিক্স করছি, হালকা একটু পাতলা পাতলা লাগছে, মানে পাতলা পাতলা একদম তো করলে হবে না। তো এখানে আমি আবারও হাফ কাপ ময়দা অ্যাড করে নেব। তো এখানে নিয়ে নিয়েছি এই যে হাফ কাপ ময়দা। এবার নিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। যেমন আর কি সব কিছু মিক্স করলাম, আর যেমন ময়দা মাখে ঠিক সেই রকম একটা ডোতে চলে আসবে। তো আমি প্রথমে হাত লাগাইনি, প্রথমে চামচ দিয়েই আর কি মিক্সটা করছি। তো এরপরেই হাতটা লাগাবো। আর এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি, তবে হাফ কাপ তেল দেবো না, প্রথমে কিছুটা আমি ওই ধরুন 2 চামচ মতো তেল দিলাম। তেলটা দিয়ে এবার ভালো করে আমি ময়দার সাথে মাখিয়ে নেব। আর যে ময়দাগুলো থালায় লেগে আছে, হাতে লেগে আছে, এইগুলো সব আস্তে আস্তে করে ছেড়ে যাবে।
কিছুক্ষণ টাইম নিয়ে ময়দাটা ভালো করে মাখতে হবে। আর ইস্ট যেহেতু দিয়েছি, হালকা একটু জালি জালি ভাব এসেই গেছে। এই দেখুন মাখছি ময়দাটা, তো এইরকম এসেছে। এইটা আরও চেঞ্জ হয়ে যাবে, অনেকক্ষণ ধরেই আমি মাখছি আর হালকা জালি জালি ভাব এসেই গেছে। এর মধ্যে কিছুটা তেল আবারও অ্যাড করব, একদম অল্প, ওই ধরুন হাফ কাপ, হাফ নয় সরি, হাফ চামচের মতো তেল অ্যাড করলাম। তেল অ্যাড করে এবার আস্তে আস্তে করে আমি পুরো ময়দার গায়ে মাখিয়ে নেব। আর যে ময়দাটা থালাতে লেগে আছে সেইটা আস্তে আস্তে করে উঠে যাবে। তো এই যে সব হাত থেকে ছেড়ে গেছে, আর যে থালাতে লেগেছিলো সেইগুলোও ছেড়ে গেছে। কিছুক্ষণ এইভাবে তেলটা মাখিয়ে নেওয়ার পরে এইরকম অবস্থায় এসেছে। কিছুটা আরেকটু এইরকমভাবে ঠেসে নিচ্ছি। আর আমি পাউরুটিটা যে বানাচ্ছি, আমি তো আর মানে রান্নার ভিডিও বা সেরকম মানে প্রত্যেক দিন করি না, প্রত্যেক দিন নয় মানে আমার পাউরুটি তো করিই না, তো সেই রকম জায়গা নেই। ছোট্ট একটা কি বলবো এটাকে, ছোট্ট একটা বাটি ছিল, তার মধ্যেই করছি আর কি। তো যাই হোক, কিছুক্ষণ বলতে ওই 1-1.5 ঘন্টার জন্য আমি এইটাকে মেখে চাপা দিয়ে রেখে দিলাম। কুকারে একটু গরম জল করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি আর কি ময়দাটা যে আছে, ইস্ট দেওয়া আছে, ফুলে যায়। তো কুকারে গরম জল করে নিয়ে ওতে বাটিটা বসিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন মোটামুটি অনেকটা ফুলে উঠেছিল, হাওয়াটা যে টেনে নিয়েছিল সেইটা এবার ভালো করে মেখে হাওয়াটা বার করে দেবো আবার। তো এই দেখুন কেমন জালি জালি হয়ে গেছে, সেইটা একটু আপনাদের দেখিয়ে নিচ্ছি। আবারও থালাতে ভালো করে ঠেসে নেবো, যে হাওয়াটা আর কি টেনে নিয়েছিল তো সেইটা আর কি বার করে নিলাম। আর এবার আমি একটা চাটুতে ভালো করে বেলে নেব। আবারও বলছি, যেহেতু আমার পাউরুটি তৈরি করার জায়গা নেই, সেহেতু এই বাটিটাই মানে বানাচ্ছি। আর যেমন পাউরুটির শেপটা আসে সেই রকম আসবে না। প্রথমেই দেখলেন একটু ছোট ছোট পিস এসেছে, তার কারণ ওই যে ওই বাটিতে আমি কি বলবো জাস্ট অ্যাডজাস্ট করে দিয়েছিলাম। পারফেক্ট যে জায়গাগুলো চাই সেই জায়গা তো নেই, জাস্ট ইচ্ছা গেছে পাউরুটি বানিয়ে খেতে, তো সেই জন্য আর কি এইরকম করা হচ্ছে হঠাৎ করে আর কি। তো এখানে আমি প্রথমে একটুখানি বেলে নিলাম, আর এখানে ময়দা আবারও একটুখানি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে এদিক ওদিক করে বেলে নেবো। আপনারা চাইলে এইরকম এই যে পজিশানটা আছে এইরকমভাবেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ইচ্ছা গেল একটুখানি এইরকমভাবে করতে। তো তারপরে আমি আস্তে আস্তে করে পাকিয়ে নেবো।
এতটা চওড়া করে বেললাম, তার কারণ হচ্ছে এইটাকে আস্তে আস্তে করে পাকিয়ে নেব। তো সেই কারণে আর কি পাউরুটির ভিতরে হালকা একটু কিছু কিছু সময় গোল গোল একটা ভাব থাকে না, সেই কারণে একটুখানি পাকিয়ে নেব। না পাকালেও প্রথমে যে পজিশানটাই ছিল লম্বা পাড়া, সেই রকমও মেখে মুখে ভালো করে লম্বাভাবে দিয়ে দিলেও হতো। তো এইভাবে পাকিয়ে নিচ্ছি। আর ওই যে মুখটা মুড়ছে না, এখানে একটুখানি জল দিয়ে ভালো করে মুখটা মুড়ে নেওয়া যাবে। পাউরুটি সবসময় দোকান থেকে কিনে খেয়েছি, আজকে ঘরে বানিয়ে খাচ্ছি। তো শেষে বলছি আমি আপনাদের কেমন হয়েছে। অবশ্যই আগে পাউরুটি খেয়ে নিয়ে ভিডিওটা আমি এডিটিং করছি। হয়ে গেছে। এবার এইরকমভাবে আমি ওই যে বাটিটা আছে সামনে, ওই বাটিটাতে দিয়ে দেবো। প্রথমে কেমনভাবে দেবো বুঝতে পারছিলাম না, কারণ যে পরিমাণ বাটিটা, তো জিনিসটা যে পরিমাণ দোকান থেকে কিনে খাই সেই রকম তো মোটেও দেখতে লাগছিল না, আর সেই রকম তো হচ্ছিলও না। তো যাই হোক, এইরকমভাবে দিয়েছি, ঘরের তৈরি জিনিস। তো এইভাবে দিয়ে দিচ্ছি। আর যে কুকারে জলটা ছিল ওর উপরে আবারও বসিয়ে দিচ্ছি। আধা ঘন্টা মতো রেস্টে রাখবো, যাতে আরও জিনিসটা সুন্দরভাবে ফুলে ওঠে। তো এই যে এবার বার করে নিয়ে, মানে সরি বার নয়, ঢাকনাটা খুলে নিয়েছি। আর কতটা ফুলে গেছে দেখুন। আর এখানে আমি ডিম একটা আর কি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার উপরে যেহেতু একটা হলদে স্তর আসে, সেই জন্য আর কি এইরকমভাবে ডিমের কুসুমের যে একটা হলদে ব্যাপার আছে সেইটা দিয়ে দিচ্ছি। এর ফলে পাউরুটির যে একটা লালচে লালচে কালার আসে সেইটা আসবে, সেই কারণেই আর কি দেওয়া হচ্ছে। এটা নাও দেওয়া যেতে পারে, এর উপরে হালকা তেলও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। জিনিসটা অনেকটাই ফুলে গেছে যে পরিমাণ প্রথম দিকটা দিয়েছিলাম। তো যাই হোক, এইভাবে আর কি দিয়ে দিচ্ছি, যেখানে যেখানে আর কি ডিমের অংশটা দরকার সেইখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াটা আমি এদিকে গরম করতে দিয়ে দিয়েছি। আর যখনই আমি কিছু বানাই, আমরা যেহেতু রুম চেঞ্জ করেছি, সেই যে ভাতের হাঁড়ি রাখে না, সেই এগুলো মানে কোথায় রেখেছি খুঁজে পাইনি। তাই যখনই কোনো কিছু করি এই বাটিটা দিয়ে দিই। তো সেই জন্য বাটিটা উপর করে দিয়ে একদম গরম করে নিয়ে আর এইটা বসিয়ে আমি 20 মিনিট করেছি। আপনারা চাইলে আধা ঘন্টা করবেন, কারণ 10 মিনিট একটু বেশি হলে জিনিসটা আরও ভালো হতো আমার মতে আর কি। তো আমি 20 মিনিট করেছি, তারপরে মনে হলো না আর 10 মিনিট আর কি রাখলে কড়াতে ভালো হতো। আর আমি তাপটা দিয়েছিলাম মিডিয়ামে দিয়েছিলাম 15 মিনিট, আর 5 মিনিট দিয়েছিলাম জোরে আর কি গ্যাসটা। তো এইরকমভাবে করে নিয়েছি। এই দেখুন পাউরুটিটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছিল, আর যেমন দোকানে খেতে হয় ঠিক সেই রকমই খেতে হয়েছিল। হয়তো আকারে জিনিসটা সেই রকম আসেনি, আর দোকান থেকে যেটা একটা সৌন্দর্য ব্যাপার থাকে সেইটা হয়তো আসেনি, কিন্তু খেতে সেম হয়েছিল, নরমটাও সেম হয়েছিল। আর আমার যদি পাউরুটির যে তৈরি করার যে জায়গাটা থাকে সেইটা যদি থাকতো পুরো পারফেক্ট দেখতে লাগতো। যে ছুটি ছুটি করে কাটা হয়েছে এইরকম ব্যাপারটা আর কি আসতো না। তো যাই হোক, হাতে নিয়ে আমি আপনাদের একটুখানি ভেঙে দেখিয়ে দেবো কত সুন্দর নরম হয়েছে। আর জালি জালি যে একটা পাউরুটির ভাব থাকে না, সেই জালি জালি ভাবটা এসেছে। তবে আর 10 মিনিট রাখলে আরও সুন্দর হতো। তো দোকান থেকে সবসময় পাউরুটি কিনে খাই, আজকে ঘরে বানিয়ে খেলাম, খুব সুন্দর হয়েছিল খেতে, সত্যি কথা বলছি। তবে আর 10 মিনিট রাখলে আর একটু শুখা শুখা ভাব আসতো। তো আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম, এই দেখুন পুরো পারফেক্ট। হয়তো জিনিসটা দেখতে কেমন হয়েছে, আমার যেহেতু জায়গা নেই বলে, কিন্তু জিনিসটা হয়েছিল খেতে একদম পাউরুটির যেমন হয় ঠিক সেম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাউরুটির রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের মতো টাটা।